7 নম্বর ফর্ম জমা দেওয়া হলো না বিজেপির। ব্যারাকপুর প্রশাসনিক ভবন, সেখানে ফর্ম জমা হলো না। আজ ছিল 7 নম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন, কিন্তু ফর্ম জমা হলো না। হিমাদ্রি ভট্ট রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। হিমাদ্রি, ঠিক কি কারণে ফর্ম জমা দেওয়া হলো না?
দেখো, একদমই আজ ছিল 7 নম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। সেই মতো ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রচুর ভুয়ো ভোটারের তালিকা নিয়ে হাজির ছিলেন ব্যারাকপুর প্রশাসনিক ভবনে। ব্যারাকপুরের ভাটপাড়ার বিধায়ক পবন সিং উপস্থিত ছিলেন, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ উপস্থিত ছিলেন, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে সহ একাধিক বিজেপি কর্তারা উপস্থিত ছিলেন এবং সেখানে এই আরোর সঙ্গে রীতিমতো বাকবিতণ্ডা শুরু হয় ফর্ম জমা দেওয়ার কারণে। এই আরও স্পষ্টভাবে সে কথা খুলে বলতে পারেননি এবং তারা ফর্ম না জমা দিয়ে বেরিয়ে যান।
ধন্যবাদ হিমাদ্রি। কথা বলছেন আমাদের প্রতিনিধি হিমাদ্রি ভট্টর সঙ্গে। এ বিষয়ে বিজেপির কি প্রতিক্রিয়া এক এক করে শোনাই।
টোটালি নাটক আছে, টোটালি অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটা পুরোপুরি বিক্রি হয়ে গেছে তৃণমূলের কাছে, তৃণমূলের সরকারের কাছে বলেই নাটকগুলো হচ্ছে। আমরা লাস্টে প্রপোজাল দিয়েছি যে আপনি একটা কাজ করুন, সমস্ত বিএলওদেরকে একটা ঘরে ডাকুন, সেখানে আমাদের ইলেকট্রল আসবে, তারা দিয়ে দেবে তাদের হাতে অবজেকশনটা। ইনকোয়ারি করুন, আমরা ভুল তথ্য দিচ্ছি না সঠিক দিচ্ছি, তার উপরে তো আপনি ক্যান্সেল করবেন ইয়া নামটা মুছবেন। কিন্তু এই গল্পটাই বুঝতে পারলাম না যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ঢোকার আগে আপনাকে বলা হচ্ছে কি দুজন করে ঢুকবে, আর উপরে ইয়ারও বলছে সমস্ত ইলেকট্রলকে ডাকুন।
এখানে মনে হচ্ছে কোনো পুলিশ অফিসে এসে গেছি। এখানে যে আমরা একটা সরকারি অফিসে এসেছি, সরকারি অফিসারদের সাথে কথা বলবো, সরকারি অফিসারদের সাথে কথা বলাই যাচ্ছে না, পুলিশ অফিসাররা আমাদের সাথে ডিল করছে। তা এসডিও অফিস কবে পুলিশ আসতে হলে পুলিশ অফিসারদের সাথে কথা বলতে হবে কেন? পুলিশ অফিসারদের সাথে আমাদের ডিল করতে হবে কেন? সরকারি অফিসাররা কেউ থাকুক।
বারবার ঘুরছেন, আসছেন, ধস্তাধস্তি হচ্ছে পুলিশের সাথে, ঢুকতে বাধা পাচ্ছেন। তা এটা আর কতদিন, আপনি এদিকে তো সময়সীমাও চলে আসছে।
এটাই তো, এরপরে আমরা যাব নির্বাচন কমিশনের কাছে, আমরা যাব রাজ্যের সমস্ত জায়গা থেকে, সারা পশ্চিম।